হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাহামার একটি পাহাড়ের উপর বসেছিলাম। হঠাৎ এক বৃদ্ধ লাঠির উপর ভর করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে এসে সালাম দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন এবং বললেন, ওর আওয়াজটা জিনের আওয়াজের মতো মনে হচ্ছে। ওকে জিজ্ঞেস করলেন, তুমি কে? সে আরজ করলো, হুজুর আমি জিন, আমার নাম হামা, হিমের ছেলে। হিম হলো লাকিসের ছেলে এবং লাকিস হচ্ছে ইবলিসের ছেলে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তো তোমার ও ইবলিসের মধ্যে মাত্র দুই প্রজন্মের ব্যবধান। পুনরায় জিজ্ঞেস করলেন, তোমার বয়স কত? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর যতটুকু বয়স আমারও বয়স ততটুকু হবে, তবে কিছু কম হতে পারে। যেদিন কাবিল হাবিলকে হত্যা করেছিল সেই সময় আমি কয়েক বছরের শিশু ছিলাম, তবে কথাবার্তা বুঝতাম, পাহাড়ে দৌড়াদৌড়ি করতাম, মানুষের খাদ্য শস্য চুরি করে নিয়ে আসতাম, মানুষের মনে কুমন্ত্রণাও দিতাম যাতে ওরা আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সাথে খারাপ ব্যবহার করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, তাহলে তো তুমি খুবই খারাপ। সে আরজ করলো, হুজুর আমাকে ভর্ৎসনা করবেন না, আমি আপনার সমীপে তওবা করতে এসেছি। সবাই জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আমি হযরত নূহ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছি এবং এক বছর তার সাথে মসজিদে অবস্থান করেছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি তার দরবারেও তওবা করেছি। হযরত হুদ, হযরত ইয়াকুব ও হযরত ইউসুফ আলাইহিস সালামের সংস্রবেও ছিলাম। তারপর বলেন আল্লাহু আকবার। এবং তাদের কাছ থেকে তাওরাত শিখেছি এবং উনাদেরও সালাম হযরত ঈসা আলাইহিস সালামকে পৌঁছিয়েছি। হে নবীগণের সরদার হযরত ঈসা আলাইহিস সালাম বলেছেন, যদি তোমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হয় তাহলে আমার সালাম উনাকে পৌঁছাবে, উনার কাছেও পৌঁছিয়ে দিও। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন আমি এই আমানত থেকে দায়মুক্ত হওয়ার জন্য আপনার কাছে হাজির হয়েছি। এটাও আশা আছে যে আপনার পবিত্র জবানে আমাকে কিছু আল্লাহর কালাম শিক্ষা দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকে সূরা মুরসালাত, সূরা আম্মা ইয়াতাসাআলুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইজা শামসু শিক্ষা দিলেন।
আরো বললেন, হে হামা, যখন তোমার কোনো প্রয়োজন হয় আমার কাছে আসিও এবং আমার সংস্রব ত্যাগ করিও না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বললেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বেশাল ফরমালেন, কিন্তু হামা সম্পর্কে কিছু বলে যাননি। আল্লাহ ভালো জানেন হামা কি এখনো জীবিত আছে নাকি মারা গেছে। এটা দ্বারা বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জীবন, মানব জাতি, জিন জাতি সকলের রাসূল। তার দরবারে জিন ও ইনসান সকলের জন্য উন্মুক্ত। তার দরবার শুধু মানুষের জন্য না, তার দরবার শুধু জিনের জন্য না, তার দরবার পুরো জাতির জন্য, সব কিছুর জন্য। এক কথায় সব কিছু তাকে কেমন ভালোবাসতো। আর তিনি কেমন মানুষ ছিলেন, তিনি কেমন মানুষ ছিলেন। যদিও তিনি তার বিয়েটা সর্বপ্রথম করে কয় বছরের, একজন পঁচিশ বছরের ছেলে হয়ে যুবক হয়ে একজন চল্লিশ বছরের মেয়েকে বিয়ে করে। আর এখন যদি আমাদের সমাজে এমন কাজ কেউ করে, বলে এটা কি সমাজে জায়েজ নাই বা এটা সমাজে মানায় না, এটা তো রাসূলের সুন্নত, এটা রাসূলের কি? সে যদি ইসলামিক দিক দিয়ে মেনে জেনে শুনে করে তাহলে এটা জায়েজ আছে। আর সে যদি কোনো টাকার লোভে, কোনো অর্থের লোভে করতে চায় তাহলে এটা কখনো জায়েজ হবে না এবং সেই সংসার কোনোদিন টিকে থাকবে না। আর সে যদি ইসলামিক দিক দিয়ে খেয়ে ইসলামিক রাসূলের সুন্নাহ ভেবে সেই অনুযায়ী একজন অসহায় মানুষকে করে তাহলে তো এটা জায়েজ, এটা আরো বড় সওয়াবের কাজ। কিন্তু এখন আমরা কি ভাবতেছি? আমরা বলতেছি এটা কেমন ভাবে হয়, সুন্নাত তো সুন্নাতি, সুন্নাত কেমন ভাবে হবে, রাসূল করেছে তাই হয়েছে নাকি? সুন্নাত তো সুন্নাতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন তাই হয়েছে। এটা নিয়ে বাড়াবাড়ির কিচ্ছু নেই। হ্যাঁ, কোনো ছেলে যদি টাকার লোভে এমন মেয়েকে বিয়ে করে তাহলে এটা না জায়েজ হবে। তো যাই হোক, শুধু এটা না, আরো অনেক বিষয় আছে। দেখেন তিনি কেমন ব্যক্তি ছিলেন। তিনি যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন তখন পুরা সব জায়গায় ছড়িয়ে গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকার লোভে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে। কিন্তু আসলে কি তাই? কখনোই না, কখনোই না। কারণ তিনিই তো হলেন সর্দার, তিনি হচ্ছেন নেতা, তার তো টাকা পয়সা। এমনকি কোন কোন হাদিসে বলা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চাইতেন যে পাহাড়গুলো আছিল সেই পাহাড়গুলো স্বর্ণে রূপান্তরিত হয়ে যাক, আর সেখান থেকে একটা করে স্বর্ণ বেচবে আর নিজে শাহিন শাহী হয়ে ঘুরবে, ভালো ভালো ঘোড়ার পিঠে করে ভালো ভালো খাবার খাবে, তাহলে সেটাও দিয়ে দিতেন আল্লাহ। কিন্তু তিনি এটা চান নাই।
এমনকি তিনি এমন ব্যক্তি, তিনি এমন ব্যক্তি যার কোনো তুলনা হয় না। এর আগেও একদিন বলেছিলাম এই ব্যাপারে, আজকে আরো বলি, কারণ হাদিস তো আছেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কোনো এক জায়গায় তার কোনো সাথীর সঙ্গে যাইতেছিলেন এবং একজন তাকে কষ্ট দিয়েছিল, তাকে কষ্ট দিয়েছিল আর সে তার পরিপ্রেক্ষিতে তাকে ভালো, তার সঙ্গে ভালো ব্যবহার করেছে, তার সঙ্গে ভালো ব্যবহার করেছিল, তার সঙ্গে খারাপ ব্যবহার করে নাই। সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যবহার দেখে সে সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা শুরু করে। দেখেন দুনিয়ার নিয়ম, আমি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলে আপনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করবেন, এমন নিয়ম। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যখন কেউ খারাপ ব্যবহার করে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে পরিবর্তে ভালো ব্যবহার করতেন। আর এই ভালো ব্যবহারের বদলা, ভালো ব্যবহারের দেখে যে খারাপ ব্যবহার করেছে সেই তার খারাপ ব্যবহার করা বন্ধ করে। তিনি এমন একজন ব্যক্তি ছিল, আর সবাই জানতো যে সে যে এই কাজ করেছে, সে যে মানে অন্যান্য যে কাজ করে, কিছু কিছু কাজ যেগুলো সমাজে দেখতে খারাপ দেখায়, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন তাই কর, কোনো কথা নাই। এই ধরনের কিছু বিষয় নিয়ে যখন মানুষ তাকে কেউ খারাপ বলতো, কিন্তু আসলে খারাপ, সেই মানুষগুলো সময় মতো তারা জানতো যে সে মানুষটা অনেক ভালো একজন ব্যক্তি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ভালো একজন ব্যক্তি। শুধু তাই না, তার ব্যাপারে সবাই একই কথা বলবে, সবাই, যে তার ব্যবহার কেমন ছিল। এক কথায় তিনি কাউকে কখনো কষ্ট দেন নাই। অন্যান্য যেই হোক যেই হোক সবাই বলবে, মানব মানব জাতি সবাই বলবে যে তার ব্যবহার ভালো। সে কখনো মানুষকে কষ্ট দিতেন না, মানুষের মানুষকে চলতে ফিরতে কষ্ট দিতেন না, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করতেন না, কাউকে খারাপ কথা বলতেন না। তাহলে তিনি কেমন ব্যক্তি ছিলেন ভাবেন। এই জন্য তার অনুসারী যেহেতু আমরা, আমরা ভালো করে চলবো, ঠিক আছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পেটের ওপর পাথর বাঁধা দেখে ঘরে এসে বিবি সাহেবকে বিবি সাহেবাকে বললেন, ঘরে এমন কিছু আছে যা রান্না করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাওয়াতে পারি? বিবি সাহেবা বললেন, সামান্য আটা আছে এবং ছাগলের একটা ছোট্ট বাচ্চা আছে, সেটা জবে করতে পারবেন পারেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, আমি ছাগলটা জবাই করে দিয়ে যাচ্ছি, তুমি সেটা ভালো মতো করে রান্না করো, আমি গিয়ে হুজুরকে নিয়ে আসতেছি। বিবি সাহেবা বললেন, দেখুন সেখানে অনেক লোক আছে, আপনি হুজুরকে চুপচুপে বলবেন যেন সাথে দশের অধিক লোক নিয়ে না আসেন। সে মতে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের খেদমতে গিয়ে কানে কানে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সামান্য খাবারের আয়োজন করেছি, আমার সাথে চলুন এবং দশজন বেশি আপনার সাথে নিতে পারবেন। এর যদি নেন, বেশি নেন, তাহলে আমার জন্য সম্ভব হবে না। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা বাহিনীকে সম্বোধন করে বললেন, চলো সবাই আমার সাথে চলো, জাবের খাবারের আয়োজন করেছে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে এসে সেই সামান্য আটায় থুতু ফেললেন। অনুরূপ মাংসের ডিশ ডিশের মধ্যেও থুতু ফেললেন। এরপরে নির্দেশ দিলেন, রুটি তৈরি করো এবং মাংস পাকাও। সামান্য আটা ও সামান্য মাংসে থুতু হাজারো ব্যক্তি তৃপ্তি সহকারে খাবার গ্রহণ করলো, কিন্তু রুটি ও মাংসে কোনোটাই কমতি হলো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হুজুরের থুতু মুবারকের বরকত ছিল যে সামান্য খাবার এক হাজার জন তৃপ্তি সহকারে খাওয়ার পরও অবিকল রয়ে গেল, কোনো কমতি হলো না। যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের মতো মানুষ মনে করে, তারা যদি তাদের নিজ ঘরের কোনো ডেক্সিতে থুতু ফেলে, তাহলে ওদের ঘরের বিবিরাই সেই ডেক্সিকে বাইরে ফেলে দিবে, কেউ সেই ডেক্সির খাবার খাবে না। এমন হবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটা করেছেন, এমন যদি কেউ ডেক্সির মধ্যে থুতু ফেলে, তাহলে কি ওই ডেক্সির খাবার কেউ খাবে? আপনার বাবা ফেললে আপনারা খাবেন? আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু কেমন ছিল, কেমন ছিল, কেমন থুতু ছিল দেখছেন? তার থুতুতে কত বরকত। একদিন বলেছিলাম না, তার থুতু খাওয়ার জন্য সাহাবীরা কারাকারি করত। একজন বলতো আমি খাবো, আরেকজন বলতো আমি খাবো, একজন বলতো আমি খাবো, আরেকজন বলতো আমি খাবো। দেখেন তিনি কেমন ব্যক্তি ছিলেন, তিনি কেমন ব্যক্তি ছিলেন, তিনি কেমন ব্যক্তি ছিলেন। তিনি আর থুতুর মধ্যেও কি বরকত। এই জন্য আমরা সব সময় ভালোভাবে চলার চেষ্টা করব, সব সময় ভালোভাবে চলার চেষ্টা করব, মানুষকে সালাম কালাম দেব, বিশেষ করে কারো সঙ্গে খারাপ ব্যবহার করব না, কাউকে গালিগালাজ করব না, কাউকে মারধর করব না, কারো সঙ্গে খারাপ ব্যবহার করব না।